ভারতের অর্থাৎ মুম্বাই তথা হিন্দি চলচ্চিত্রের একজন বিখ্যাত ব্যক্তিত্ব, একজন নারী, একজন সঙ্গীতজ্ঞ, একজন সঙ্গীত পরিচালক, গায়িকা usha khanna প্রসঙ্গে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। usha khanna জন্ম 7ই অক্টোবর 1941, হিন্দি সিনেমার একজন ভারতীয় সঙ্গীত পরিচালক। জদ্দন বাই এবং সরস্বতী দেবীর পরে তিনি তৃতীয় মহিলা সঙ্গীত পরিচালক যিনি হিন্দি film ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেন এবং পুরুষ শাসিত সঙ্গীত শিল্পের অন্যতম বাণিজ্যিকভাবে সফল সঙ্গীত পরিচালক হিসেবে সাফল্য লাভ করেন। তিনি ম্যায় রাখো হ্যায় মোহব্বত, শবনম, হাম তুম বলে জুদা হোকে, এক সাপেরা এক লুটেরা, গা দিওয়ানে ঘুমকে, ফ্ল্যাট নম্বর 9, ছোড়ো কাল কি বাঁতে এর মতো গানের জন্য সর্বাধিক পরিচিত। হাম হিন্দুস্তানি, শায়াদ মেরি সাদিকা খেয়াল, সাতেন এবং তু ইস তারা মে মেরি জিন্দেগি। তিনি 1960 থেকে 1980 সাল পর্যন্ত 3 দশকেরও বেশি সময় ধরে সক্রিয় ছিলেন। দিল দে কে দেখো 1959 চলচ্চিত্রে সঙ্গীত পরিচালক হিসেবে আত্মপ্রকাশের 40 বছরেরও বেশি সময় পরে তিনি এখনও কিছু চলচ্চিত্র এবং টেলিভিশন সিরিয়ালের জন্য কিছু সঙ্গীত তৈরিতে সক্রিয় রয়েছেন। তিনি বিশাল হিট film সাউটেন 1983 এর জন্য গান রচনা করার জন্য ফিল্মফেয়ার পুরস্কারের মনোনয়ন পেয়েছিলেন। তিনি পরিচালক, প্রযোজক, গীতিকার সাওয়ান কুমার টাকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যার থেকে তিনি পরে আলাদা হয়ে যান। গোয়ালিয়রে জন্মগ্রহণ করেন usha khanna. তার বাবা মনোহর খান্না ছিলেন একজন গীতিকার এবং গায়ক। তিনি তৎকালীন গোয়ালিয়র রাজ্যের ওয়াটার ওয়ার্কস বিভাগে সহকারী সুপারিনটেন্ডেন্ট হিসেবে কর্মরত ছিলেন। 1946-এ যখন তিনি কিছু কাজের জন্য বোম্বেতে আসেন তখন তিনি ঘটনাক্রমে জদ্দনবাইয়ের সাথে দেখা করেন, যিনি হিন্দি চলচ্চিত্র অভিনেত্রী নার্গিস দত্তের মা ছিলেন। জাভেদ আনোয়ার নামে হিন্দি চলচ্চিত্রের জন্য গজল লেখা শুরু করেন। তিনি মাসিক 50 টাকা বেতন পেতেন। গোয়ালিয়র রাজ্যে 250 এবং জাদ্দনবী তাকে রুপি অফার করে। 800টি গজলের জন্য যা তিনি লিখেছেন জাদ্দানবাইয়ের নার্গিস আর্ট প্রোডাকশনের চলচ্চিত্র রোমিও জুলিয়েটের জন্য। জনপ্রিয় সঙ্গীত পরিচালক ওপি নায়ার উষা খান্নাকে সেই সময়ের ভারতীয় চলচ্চিত্র শিল্পের একজন শক্তিশালী ব্যক্তি শশধর মুখার্জির সাথে পরিচয় করিয়ে দেন। তিনি মুখার্জির জন্য একটি গান গেয়েছিলেন এবং যখন তিনি বুঝতে পারলেন যে তিনি নিজেই গানটি রচনা করেছেন, তখন তিনি তাকে এক বছরের জন্য প্রতিদিন দুটি গান রচনা করতে বলেছিলেন। কয়েক মাস পর মুখার্জি তাকে তার সিনেমা দিল দেখে দে 1959-এর জন্য একজন সঙ্গীত রচয়িতা হিসেবে চুক্তিবদ্ধ সম্পন্ন করেন। ছবিটি, যা অভিনেত্রী আশা পারেখকেও পরিচয় করিয়ে দিয়েছিল, এটি একটি বড় হিট হয়ে ওঠে এবং মুখার্জি তাকে আবার আশা পারেখ অভিনীত হাম হিন্দুস্তানি 1961 সালের চলচ্চিত্রের জন্য নিয়োগ প্রদান করেন। হিন্দি চলচ্চিত্রের জন্য সঙ্গীত রচনা শুরু করার পর অনেক হিট গান তৈরি করা সত্ত্বেও usha khanna নিজেকে একজন সঙ্গীত পরিচালক হিসেবে প্রতিষ্ঠিত করতে সংগ্রাম করেন। তিনি প্রায়শই আশা ভোসলের সাথে সহযোগিতা করতেন, যিনি উষা খান্নাকে তার মেয়ে বলে উল্লেখ করতেন, এবং মোহাম্মদ রফি। এই ত্রয়ী অনেক হিট গান তৈরি করেছেন। উষা খান্নার কম্পোজিশনে মোহাম্মদ রফির গাওয়া কিছু গান হল দিল দেকে দেখো 1959, হাওয়াইস 1974, সাজন কি সহেলি 1981 এবং আপ তো এমন না থা 1980। সাওয়ান কুমার প্রায়শই উষা খান্নার গীতিকার ছিলেন এবং তার গানের বেশিরভাগ গান লিখেছেন। তিনি 11টি চলচ্চিত্র পরিচালনা ও প্রযোজনা করেছিলেন, যেগুলির জন্য তিনি সঙ্গীত রচনা করেছেন। usha khanna সাওয়ান কুমার টাকের সাথে বিয়ে করেছিলেন, কিন্তু পরে তারা আলাদা হয়ে যান, যদিও ভালো শর্ত ছিল। usha khanna একজন সুরকার হিসেবে বেশ সক্রিয় ছিলেন এবং 2003 সালে তিনি যে শেষ চলচ্চিত্রে সঙ্গীত দিয়েছেন তা ছিল সিনেমাটি ছিল দিল পরদেশি হো গয়া, তার প্রাক্তন স্বামী সাওয়ান কুমার প্রযোজিত পরিচালনা করেছিলেন। usha khanna প্রায়শই আরবি সঙ্গীত থেকে অনুপ্রেরণা নিয়েছেন, যা তিনি পছন্দ করতেন, এবং তিনি দাবি করেন যে তিনি কখনো সরাসরি কোনো গান তুলে নেননি, তবে তিনি লাইন বরাবর কিছু রচনা করেছেন। usha khanna নিজেও প্লেব্যাক গায়িকা হিসেবে কয়েকটি গান গেয়েছেন। উষা খান্নার অনেক গানই এখনও জনপ্রিয়। শবনম, আখ মিছলি, সাজেন বিনা সুহাগান, সাতে, সাজন কি সহেলি, আব কেয়া হোগা, লাল বাংলা, দাদা, দো খিলাড়ি, হাসতে খেলতে এর জন্য তার সুর করা আরও কিছু চলচ্চিত্র। 1979 সালে কে জে ইয়েসুদাস দাদা ছবিতে তার দিলকে টুকরে টুকরে গানের জন্য ফিল্মফেয়ার পুরস্কার পান।
usha khanna অহিন্দি চলচ্চিত্র সঙ্গীত দিয়েছেন। মালায়ালম মুভি মিডল মঞ্জু 1969, কে জে উদাসের নি মধু পাকারু এবং এস জানকির মানসামানি ভিনাইল সহ মালায়ালমের কিছু সেরা গানের জন্য এখনও মনে রাখা হয়। অগ্নি নীলাভু এবং পুথুরাম পুথুরি উনিয়ার্চা হল তার করা অন্যান্য মালায়ালম ছবি। ইন্ডাস্ট্রিতে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি জীবনের আগে যে প্রচেষ্টা করেছিলেন তা তাকে উপলব্ধি করতে পেরেছিল যে এটি ভেঙে ফেলা কতটা কঠিন ছিল এবং এটি তাকে অপ্রায়সেই নতুন গায়কদের সুযোগ দিতে বাধ্য করে। তিনি সেই সময় খুব কম পরিচিত গায়কদের সুযোগ দিয়েছিলেন। অনুপমা দেশপান্ডে, পঙ্কজ উদাস, হেমলতা মোহাম্মদ আজিজ, রূপ কুমার রাঠোর, সাব্বির কুমার এবং সোনু নিগমের মধ্যে অনেকেই উল্লেখযোগ্য গায়ক হয়ে ওঠেন। usha khanna প্রাক্তন স্বামী প্রয়াত সাওয়ান কুমার টাকের সাথে তার সম্পর্কের কথা খোলেন। গ্ল্যামার ওয়ার্ল্ড দেখতে একটি সুখী গো ভাগ্যবান জায়গা বলে মনে হচ্ছে। সেলিব্রিটি সম্পর্ক থেকে শুরু করে তাদের পিতৃত্বের যাত্রা পর্যন্ত বি টাউন সম্পর্কে সব কিছুই রূপকথার মতো দেখাচ্ছে। যাই হোক, সবাই তাদের গল্পের নিখুঁত সমাপ্তি পায় না। এমনই একজন বলিউড দম্পতি হলেন প্রয়াত চলচ্চিত্র নির্মাতা সাওয়ান কুমার টাক এবং কিংবদন্তি সঙ্গীত পরিচালক usha khanna. তাদের প্রেমের গল্প শুরু হয়েছিল বন্ধুত্বের মধ্য দিয়ে এবং শেষ হয়েছিল বিবাহ বিচ্ছেদের মাধ্যমে। অনবদ্য কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা সাওয়ান কুমার টাক 25শে আগস্ট 2022-এ হৃদযন্ত্রের ক্রিয়াকলাপজনিত কারণে 86 বছর বয়সে মারা যান। মৃত্যুর সময় তার প্রাক্তন স্ত্রী usha khanna খুব একটা কথা বলেননি। যাই হোক, এখন প্রবীণ সঙ্গীত পরিচালক তার প্রেমের গল্প এবং প্রয়াত সাওয়ান কুমার টাকের কাছ থেকে বিচ্ছেদ সম্পর্কে মুখ খুললেন। ই টাইমসের সাথে একটি সাক্ষাৎকারে সঙ্গীত পরিচালক usha khanna প্রয়াত চলচ্চিত্র নির্মাতা সাওয়ান কুমার টাকের সাথে তার সম্পর্কের কথা খোলাখুলিভাবে আলোচনা করেছেন। তার প্রাক্তন স্বামীর সাথে তার প্রথম সাক্ষাৎ সম্পর্কে কথা বলতে গিয়ে উষা প্রকাশ করেছেন যে তারা একটি তাৎক্ষণিক সংযোগ তৈরি করেছিলেন। একই বিষয়ে বিশদভাবে তিনি বলেন, আমি একটি চলচ্চিত্রে সঙ্গীত করছিলাম যেখানে সাওয়ান কুমারজি বাদ দিয়েছিলেন, তিনি এর গান লিখছিলেন। আমরা প্রায় তাৎক্ষণিক সম্পর্ক গড়ে তুলেছিলাম। তিনি শীঘ্রই আমাকে তার আসন্ন পরিচালনা হাওয়াসের জন্য সাইন আপ করেন। পথের সাথে সাথে আমাদের বন্ধুত্ব প্রেমে পরিণত হয়েছিল। আরও একই সাক্ষাৎকারে usha khanna এমনটি সাওয়ান কুমার টাকের থেকে কেন আলাদা হয়েছিলেন সে সম্পর্কেও কথা বলেছেন। তিনি ভাগ করেছেন যে তারা তাদের 7 বছরের দীর্ঘ প্রেমের অবসান ঘটিয়েছে কারণ তাদের মধ্যে বোঝাপড়া ম্লান হয়ে গিয়েছে। একই বিষয়ে কথা বলতে গিয়ে তিনি বলেছিলেন, এমনটি ঘটেই থাকে, কয়েক বছর পরে আপনি যার সাথে আছেন তার সম্পর্কে আপনি কিছু জিনিস অপছন্দ করতে শুরু করবেন। ক্রমাগত ঝগড়া করার চেয়ে আলাদা হয়ে যাওয়া এবং আলাদাভাবে বসবাস করা অনেক ভালো। আমি যাকে ভালোবাসতাম তার সম্পর্কে আমি খারাপ কথা বলতে পারি না, কিন্তু আমরা একসাথে থাকতে পারিনি, বোঝাপড়া কমতে লাগলো, আন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল না, কিন্তু আজ বন্ধুর অভাব বোধ করছি। একই সাক্ষাৎকারে বিয়ের পরেও সাওয়ান কুমার টাকের সাথে তার রোমান্টিক সম্পর্কের অংশ ছিল কিনা জিজ্ঞাসা করা হলে উষা বলেছিলেন যে তিনি মেয়েদের সাথে বন্ধুত্বপূর্ণ ছিলেন এবং এটি তাদের আলাদা হওয়ার একটি কারণ ছিল। এমনকি তিনি শেয়ার করেছেন যে একজন স্ত্রী হিসেবে এটি তাকে প্রভাবিত করেছিল এবং তাই তিনি তার ব্যক্তিগত জীবন থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। একই বিষয়ে বিশদভাবে তিনি বলেন, হ্যাঁ, হুয়া থা, আমি বলেছিলাম যে আমাদের আলাদা থাকতে হবে এবং তারপরে আমি তাকে বিরক্ত করব না। দেখিয়ে দুঃখ তো হোতা হ্যায়, সর্বোপরি আমরা স্বামী স্ত্রী ছিলাম, বস। मैंने कहा আপনি আপকি জায়গা মে রহিয়ে আর मैं মেরা জায়গা পে রহুঁ, জাগো रहती হুঁ। আমি তার সাথে ঝগড়া করতে চাইনি, কিন্তু আমি এটাকে আমার উপর শাসন করতে দেইনি। সাওয়ানজি আমার খুব প্রিয় বন্ধু ছিলেন, আমি আজও তাকে হারিয়েছি। আমি সে সম্পর্কে কি বলবো? তিনি খুব প্রিয় বন্ধু ছিলেন আসলে, এমনকি আমাদের বিয়েতেও আমি সবসময় অনুভব করেছি যে তিনি একজন বন্ধুর চেয়ে বেশি আমার স্বামী, তাই আমার প্রিয় বন্ধুকে হারিয়ে আমাকে আরও বেশি কষ্ট দেয়। পেশাদার ফ্রন্টে usha khanna সর্বশেষ প্রয়াত সাওয়ান কুমার টাকের চলচ্চিত্র দিল পরদেশি হো গয়া এর সঙ্গীত রচনা করেছিলেন। উষা খান্নাকে তার সন্তান মালবিকা সংঘবি, দেবিকা ভোজওয়ানি এবং সিদ্ধার্থ খান্না দাহ করেছিলেন। খান্না তিনি সবসময় ক্যাফেতে ছিলেন, হাসি মুখে দর্শকদের সাথে চ্যাট করার জন্য সর্বদা প্রস্তুত। তার সন্তান মালবিকা সংঘবি, দেবিকা ভোজওয়ানি এবং সিদ্ধার্থ খান্না তাকে চন্দনওয়ারি শ্মশানে দাহ করেন। তার মেয়ে এবং মিড ডে কলামিস্ট সংঘভি বলেন, মৃত্যুর 2 ঘন্টা আগে পর্যন্ত তিনি পুরোপুরি সুস্থ ছিলেন। আমরা ব্রিজ ক্যান্ডি হাসপাতালে যাওয়ার পথে ছিলাম যখন সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল। চিকিৎসকরা জানিয়েছেন মৃত্যুর কারণ ছিল অত্যন্ত স্বাভাবিক। খান্না যা চেয়েছিলেন, সাংঘভি প্রকাশ করেছিলেন, তা ছিল প্রত্যেকের জীবন উপভোগ করার জন্য। তিনি এত সুন্দর আত্মা ছিলেন, এত জীবন পূর্ণ এবং তিনি অনেক কিছু অর্জন করেছিলেন। আমরা একেবারে ভেঙে পড়েছি, কিন্তু একই সাথে আমরা জীবন উদযাপন করে তাকে সম্মান করতে চাই।
অভিনেত্রী তারা শর্মা বলেছেন, খান্না একজন আরাধ্য ব্যক্তি ছিলেন, আমাদের পরিবার কাছাকাছি ছিল। ইন্দ্রু আদবানি, যিনি কয়েক দশক ধরে খান্নার পরিবারকে চেনেন, তার আকস্মিক মৃত্যুর খবরে শোকাহত হয়েছিলেন। খান্নার ড্রাইভার বিজয় সেডগে, যিনি 2007 সাল থেকে তার জন্য কাজ করছিলেন, বলেছিলেন যে তিনি প্রত্যেকের সাথে পরিবারের সদস্যের মতো আচরণ করেছিলেন, আমাদের কখনোই বহিরাগত বা চাকর হিসেবে দেখেননি বা মনেও করেননি। ক্যাফে সামোভারের ম্যানেজার টিভি মোহান্নান তাকে দয়াময় আত্মা বলে অভিহিত করেছেন। তিনি আমাকে সন্দেহ না করেই আমাকে ক্যাফের সমস্ত দায়িত্ব দিয়েছিলেন। বন্ধু বান্ধব এবং কর্মচারীরা, ইলেকট্রিশিয়ান, ড্রাইভার এবং ম্যানেজার থেকে শুরু করে তার সহকর্মীরা film ভ্রাতৃত্ব থেকে খান্নার শেষকৃত্যে উপস্থিত ছিলেন। সাংঘভি বলেছিলেন যে খান্না 24 বছর ধরে কাশ্মীরে বসবাস করছিলেন এবং ইচ্ছা করেছিলেন যে তার ছাই ডাল হ্রদে নিমজ্জিত হবে। বন্ধুরা, এই ছিল ভারতের তৃতীয় মহিলা সঙ্গীত পরিচালক, অর্থাৎ হিন্দি সঙ্গীত জগতের, মুম্বাইয়ের হিন্দি চলচ্চিত্রের জগতে সফল সঙ্গীত পরিচালক হিসেবে উষা খান্নার আবির্ভাব হয়েছিল এবং হিন্দি গানকে অত্যন্ত জনপ্রিয় করার জন্য কঠোরভাবে কাজ করে পরলোক গমন করেছেন usha khanna. ধন্যবাদ।